ہزار ہزار عام لوگوں کے নেতাকর্মियां کے سامنے 70000 لوگ ہیں سبائی دیگے سبائی دیگے ভাই আপনারা কি কথা ভাই আমাদের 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 লাইফ الو دي سان گاوے تي آپي نر بيشے ايت بوتر تي آپي سان گاوے آي گرے پاست چاي اوي يالو اوي يالو سي آجي سندي کي چير موکي اوي يالو நான் <muchas> வருக்கிறேன். Yes, I've done.

জোল ও যানি ভাই ভাই দвой আমরা সবাই

ये मैं तो कर रहा हूं बोल जो तेरा कर मिस्टिका मिस्टिका मिस्टिका

Mijan bhai. Mijan bhai. Mijan bhai. Mijan Mijan bhai. Mijan bhai. Mijan bhai. bhai. Mijan bhai. Mijan bhai. Mijan bhai.

নেত্রী আপনি তাকে ওর থেকে বের করে নেওয়ার পর আমাকে খবর দেবেন আমার দোয়া থাকলো এবং তখন আমি বলেছিলাম বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ শত শত নেতা কর্মী আপনার রিসেন্টে আছে আপনার প্রিয় মিজান চৌধুরীর সাথে খুশি হয়েছে উনি দোয়া করেছেন এবং ওনার দোয়া আল্লাহ কবুল করেছে আমি মিজানকে আহ্বান করবো জল নেত্রী

যুক্তরাষ্ট্র যুবলীগের একজন কর্মী হিসাবে কাজ করে যাচ্ছি কিন্তু আজকে আপনারা যারা জননেত্রী শেখ হাসিনার নির্দেশে গতকাল রাতে আমি কারাগারে যাওয়ার পর থেকে আপনারা সকলেই না ঘুমে না খেয়ে পরিবার পরিজনকে সময় না দিয়ে কারাগারের বারান্দায় ছিলেন আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার প্রিয় সংগঠন যুবলীগের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই সংগ্রামে উপস্থিতি ইতিমধ্যে আমাদের আওয়ামী লীগের সভাপতি সাহেব বলেছেন আমরা এয়ারপোর্টে যে ঘটনা ঘটেছিল এই ঘটনার সাথে আমার এরেস্টের কোন সম্পৃক্ততা নাই কারণ আমরা যেখানে আপনারা দেখেছেন এয়ারপোর্টে কুলাঙ্গা ডাক্তারকে যেভাবে ডিম করেছিলাম আমরা ওখানে সংখ্যায় কম ছিলাম কিন্তু আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা এবার ভয়ঙ্কর রূপে ফিরবো তবে আমাদের বাইক অনেক প্রায় দুইশো থেকে আড়াইশো নেতা কর্মীরা হোটেলের সামনে ছিলেন আমরা কিন্তু ওখানে সংখ্যায় কম থাকলেও এখানে এক এক বিধান চৌধুরীর কৃতিত্ব নয় কৃতিত্ব যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ আপনাদের সাথে কথা শুধু বলতে চাই যতদিন পর্যন্ত রাষ্ট্র নায়ক শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে না নিব ততদিন পর্যন্ত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতা করমীরা যদি আমরা সবাই একসাথে জেলে যেতে হয় তাতেও আমরা আমি ধন্যবাদ দিতে চাই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি যিনি আমি জেলে যাওয়ার পর থেকে আমার পরিবারের সাথে যোগাযোগ করেছেন মাননীয় নেত্রীর সাথে যোগাযোগ করেছেন আপনারা সকলেই নেত্রীর সাথে যোগাযোগ করেছেন আপনাদেরকেও ধন্যবাদ প্রিয় বন্ধুরা আমার আমি শুধু একটি কথা বলতে চাই কাল রাতে যখন আমার হাতে হাত করানো পড়া হয়েছিল আমি গাড়িতে ওঠার আগে বলেছিলাম শেখ হাসিনার কর্মী দেখে দাবায় রাখা সম্ভব গাড়িতে বসার পরে যখনই আমার বৃদ্ধ মায়ের কথা মনে পড়ে ওদের এই চোখ দিয়ে পানি আসছিল আমি যখন প্রেসেন্টে গেছিলাম আমি পৃথিবী দেখিনি নাই শুধু গোলাকার কালো দেখা যাচ্ছিল আমি আর শুধু আমার বৃদ্ধ মায়ের কথা বলে চিন্তা করেছিলাম আমার অসুস্থ মা আরো বেশি অসুস্থ হয়ে পড়বেন কিন্তু প্রিয় নেতৃবৃন্দ যখন প্রেসেন্টে জেল হাজতে বসার পরে আমার বাংলাদেশের আড়াই লক্ষ্য কারাবন্দি আওয়ামী লীগের নেতা কর্মীর কথা মনে পড়েছে তখনই আমাকে মনে হয়েছে আমাকে যদি আর আমি 2-3 মাস জাল কাতে হয় আমি আমার দলের জন্য কাজ আপনারা জানেন যত 14 মাস থেকে বাংলাদেশ আওয়ামী লীগের 4 কোটি নেতার মুখে কোনো হাসি নেই ভিতরে কোনো সুখ নেই শান্তি নেই কিন্তু আমরা কত কালকে আওয়ামী লীগের পরিবার 14 সেকেন্ডের জন্য হলে আওয়া আওয়ামী লীগেরシャレ 4 কোটি নেতার মুখে হাসি ফুটতে

বঙ্গবন্ধুর কন্যা বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাতে চাই মাননীয় নেত্রী আমরা আওয়ামী লীগ পরিবার আজকে দুই হাত তুলে প্রতিজ্ঞা করছি যতদিন পর্যন্ত আপনাকে বাংলার মাটিতে সসম্মানে নিব না যতদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের সাড়ে চার কোটি নেতা কর্মীদেরকে স্বাভাবিক এবং সুস্থ জীবনযাপন না ততদিন পর্যন্ত আমরা এদেরকে রাজ রাস্তায় মোকাবিলা করবো আপনারা জানেন আমি অনেক ক্লান্ত তারপরে এখানে শত শত মুজিব সৈনিকদেরকে দেখার পরে আজকে আমি পরিশেষে একটি রিকোয়েস্ট করতে চাই মুজিব সৈনিককে দাবা এলাকা সম্ভব নয় আমরা কালকে একজন মিজান জাল হাজতে গেছি এখন আমরা সবাই জল হাজতে রাজি যাচ্ছি তাই পরিশেষে

পক্ষ থেকে আওয়ামী লীগের আমাদের যুদ্ধ শেষ নয় তারিখে ভালো থাকেন সুস্থ থাকেন

সবাইকে ধন্যবাদ পরবর্তীতে আবার সবার সাথে দেখা হবে এখন আমরা বাসায় যাই সবাই আমরা এখন আনন্দ করবো আজকে পার্টি হবে আর ইউনুসের আমরা শেষ দেখে ছাড়ব ইনশাল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু